ওয়াও ওয়াও বাবা, ওয়াও ওয়াও আম্মু, ওয়াও।
জুতা বাহিরে রেখে আসছে।
তারা দুজন কি ঝগড়া লাগাই দিছে দেখ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তো আমার শাশুড়ি মা অসুস্থ, সবাই জানেন।
আয় এতক্ষণ আমরা ওই যে চলে দোকানে যাই, ভিডিওটা বানাই।
তো কেনাকাটা করার জন্য হলো শপিং মলে আসছি, মানে কিছু কেনাকাটা করতে হবে আপুর। তো মাকে দেখে আসলাম। আর আমি সকালে আসলে বাসায় যাইতে চাইছিলাম গা, কারণ আমি বাসায় গেলে হয়তো বা আমার একটু কষ্ট হইতো, কিন্তু ভালো হইতো, কিন্তু আপু যাইতে দেয় না, কারণ আমার মেয়েকে নিয়ে আমি কিভাবে রান্না বান্না করবো।
বুঝো না রে।
আপনাদের ভাইয়াও বললো যে যাওয়া দরকার নেই, আপুর কাছে থাকতে। তো আপুর বাসা থেকে আপু রান্না বান্না করলো, দুপুরে খাইলাম। আমি চাইছিলাম বিকেলে যাবো না, কিন্তু বিকেলেও আপু যাইতে দিল না, কারণ রাত্রে যায় আমি কিভাবে কি করব, যেহেতু মা হসপিটালে, আপনাদের ভাইয়ার থাকতে হবে, আর আব্বু তো বাসায় থাকবে না, কোথাও চলে যাবে বা বাইরে যাবে, জন্য আর যাওয়া হয় নাই। তো হয়তো বা এখনো যাওয়া হবে না। তো মাকে দেখে আসলাম, খাবার কিনা দিয়ে আসলাম। তো যাই হোক, হ্যাঁ আপুর কিছু কেনাকাটা করব, তারপর আপুর বাসায় যাব। তো যাই হোক,
আয় এনে বসে লাভ নাই, ওখান থেকে আহি দেখি হ্যাঁ আহুক পরে দোকানে আই.
আমার মা একলা
সব
এই যে আপুর কেনাকাটা করার জন্য হলো দোকান আসছি। তো দেখি ঘরে কে কে কেনাকাটা করা যায়, খাবারের জিনিসও কিনবো
এই জায়গায় ই নাই, মূল্য দেওয়া নাই, এখানে মূল্য দেওয়া নাই,
অবশ্যই আছে, যে কোনো সাইজ যেমন হয় না।
মূল্য তো দেখো এই জায়গায় তো থাকে না, আর কই থাকবে?
এই যে 195 টাকা।
195 টাকা বেশি হয়ে গেল না ভাই?
কম হয়ে গেল, কি এর বেশি হয়ে গেছে?
6 কেজি
5 টাকা 6 ঠিক আছে।
পাঁচটা দাম
আরে কখন আহে আল্লাহ জানে রে।
এমনি না ভাই।
আপনাদের সাথে শেয়ার করব। বাবা গরম দিছে, গরম গরম দিছে, গরম। দেখে ওই জায়গায় ওটা কে? ওটা কে?
টাকা
ওটা কে? ওমা ওটা কে?
বাবাই গেছে রে।
দেখতেছে ওটা কে? আরে আর ক্যামেরা অন করলে আমার সাথে দুধ দেখে ওই জায়গায় কে থাকবে? যাই হোক, এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, সবকিছুই না। দেখেন কেক থেকে শুরু করে যাবতীয় এভরিথিং, এই যে আচার বলেন, বিস্কিট বলেন, জুস, এটা সেটা সব ধরনের জিনিস পাওয়া যায়।
কেনাকাটা করার জন্য দোকানে আসছি।
তো দেখি ঘরে কে কে কেনাকাটা করা যায়।
এই জায়গায় ই নাই, মূল্য দেওয়া নাই, এখানে মূল্য দেওয়া নাই,
অবশ্যই আছে যে কোনো সাইডে মনে হয়।
মূল্য তো দেখতেছি না। এই জায়গায় তো থাকে না, আর কই থাকবো?
এই যে 195 টাকা
195 টাকা বেশি হয়ে গেল না ভাই?
কম হয়ে গেল, কি এর বেশি হয়ে গেল?
সয়া কেজি 5।
5 টাকা 6।
হয়। আরে কহ না, হে আল্লাহ জানে রে। আমার মায় বাতাস খাইতাছে, চুলগুলা উঠতাছে বাতাসে। বাতাস খাচ্ছ বাতাস।
আসসালামু আলাইকুম। মানে একটু ধরো না, আমার মেয়ে পাই না, তোমার মেয়ে অতিরিক্ত দুধ তৈরি করে।
দোকানে কাছের পিটার আছে।
না,
সব দোকানে দলগুলা দিয়েছে।
ওয়াও ওয়াও বাবা, ওয়াও ওয়াও আম্মু, ওয়াও।
জুতা বাহিরে রেখে আসছে।
ও সবাই কি বাবা
না না বেড়াইছে না, বাচ্চা পড়তে যাবে। আচ্ছা আচ্ছা,
এ ভাই, এই যে
বাবুই পাখির বাসা
নেওয়া যাবে? সুন্দর না? এগুলো ঘরের সাইডে রাখলে সুন্দর লাগে।
ব্যালকনিতে রাখলে সুন্দর লাগে।
ওয়াও, দারুণ দারুণ জিনিস।
আপু ওই যে এটা না আইসক্রিম। আমার মাথায় গেছে দেখা কিন্তু চাই। আমি পড়তে পারি না।
দিকে
এই তো আমি ঢুকে তো গেলাম। এই চিটা বেশি ভালো লাগছে।
দেখো একটু সুন্দর করে স্বর্ণ।
ভাই
তো ভালো না, আবার অত খারাপও না। হুম।
ওই ঘুড়িটা ভালো লাগতেছে না, ওই যে হ্যাঁ
কালো। কোন দুইটা? কোন দুইটা?
এই জিজ্ঞেস করো না
এগুলা কত ভাইয়া?
কয়ে যান আমার এটা সুন্দর লাগতেছে, নেওয়া যাবে কি?
এই যেগুলো এগুলা
এটা বড়।
এই বুড়ি আসো আমার কাছে আসো, মুখে হাত দিও না বাবা, মুখে হাত দেয় না না।
কয় টাকা এগুলা?
কেমন রে?
আল্লাহ রে, নাকের বোতা বানাই গেল।
যাইতাছি যে জায়গায় যাওয়ানোর কাম
দোকানে কাপড় কি চালিয়েছে?
আট খায়। দোকান দুইটা আলাদা আলাদা না,
হ্যাঁ, একদম।
এক দোকানে। ও ডল গুলা দেখি তো, ওয়াও।
ওয়াও ওয়াও বাবা, ওয়াও ওয়াও ওয়াও।
জুতো বাইরে রেখে আসছে। না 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 না, এসে না, বাচ্চা পড়তে পারে।
ওই যে পড়ছে বেবি।
আচ্ছা, আচ্ছা।
এ ভাই, এই যে নেওয়া যাবে? সুন্দর না? এগুলা ঘরে সাইডে রাখলে সুন্দর লাগে।
ব্যালকনিতে রাখলে।
ওয়াও, দারুণ দারুণ জিনিস। কি?
আমার মাথার দিচ্ছে দেখা যাক কিন্তু চাই।
কানের দুল দিয়ে সুন্দর সুন্দর রে। আমি আর পরতে পারি না, আমার কান যায় পাইকা। ওয়াও, চুড়ি দিতে।
এই তো কেন ঢুকে তো গেলাম, এই চুড়িটা বেশি ভালো লাগতেছে আমার, মন চাইছিল
হ্যাঁ,
ভালো লাগে না?
সুন্দর রে। দেখো এই যে ফিঙ্গার রিং,
স্বর্ণ, গোল্ড।
ওয়াও, এই বড় দিয়ে আমার বেশি ভালো লাগে। এই যে হ্যাঁ,
এই যে
কি
সাইজ সতই লাগছে অবশ্য 18।
দেখতেছি ভাইয়া।
এই ফিঙ্গারিং গুলো কত? এগুলো
এখানে চুড়ি আছে নেওয়ার মতো।
এগুলো
ভাই
কত টাকা নিয়ে
এই ঝগড়া করিস না।
কইছিল
হ্যাঁ আম্মু হাত দিও না মুখে। এই যে তোর ওই মানি ব্যাগের মতন এই ছোট ব্যাগটি। হ্যাঁ আম্মু মুখে হাত দিও না বাবা। এ ভাই লন, এই যে এই যে। হ্যাঁ।